মর্নিং এভরিওয়ান, আজকে থেকে মানে নতুন ব্লগ শুরু করছি। আজকে সোমবার, এখন দশটা বাজে। তো বিছনা টিছনা ঠিক করে ফেলেছি, এখন টিফিন টিফিন করব। চলো ভিডিও। এই রান্নাঘরে চলে এসেছি, টিফিন তৈরি করি। এখন চাউমিন তৈরি করব। চল চাউমিন তৈরি করে দিয়েছি। এই যে এরকম মামাম খেতে বসেছে। এই যে চাউমিন রেডি। মামাম এই ছেলেকে খেতে দিয়েছি, এখনো আসেনি। বাইরের ওয়েদারটা দেখো কি খারাপ, সারাদিন বৃষ্টি হচ্ছে মনে হয়। আমি আবার খেতে চলে এসেছি, এই যে আমি খেয়ে নিই চাউমিনটা। আমার ব্রেকফাস্ট ফেকফাস্ট শেষ করে রান্নাঘরে চলে এসেছি। এখন রান্না বান্না শুরু করব। ডালটা বসাবো, ডাল করব, তেলাপিয়া মাছ করব। মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তেলাপোনা মাছ করব, তেলাপিয়া মাছ করব। সব মাছগুলো বার করে রেডি করে রাখলাম। এবার আস্তে আস্তে রান্নাটা, ভাতটা বসিয়ে দিচ্ছি, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিয়ে এসে এবারে সবজিগুলো কেটে নিয়ে একটুখানি ভাজাভুজি করবো, মাছের তেলে আলু কাটবো।
কি করছো? হয়ে গেছে। আজকে এই যে কি কি রান্না করলাম দেখো, সর্ষে বাটা দিয়ে চারাপোনা মাছ, আলু ভাজা, তেলাপিয়া মাছ, ডাল, ভাত। এই মামাম খাচ্ছে, খাওয়াচ্ছি। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। বিকেলে মেয়েকে একটু পড়ালাম, পড়িয়ে টড়িয়ে মেয়ে একটু প্রজেক্ট বানালো। ছেলে আর মেয়ে দুজনে মিলে প্রজেক্ট বানাচ্ছিল।
রাতে আবার ডিনার টাইম হয়ে গেছে, এখন খেয়ে দেয়ে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।